দেখতে একদম ডিমের মতো, কিন্তু এটা ডিম নয়। তাহলে কি মাথা নষ্ট করার রেসিপি। এটি একটি মিষ্টি ডিম। বিশ্ববাসীকে অবাক করার মতো এই রেসিপি। আমরাও পারি চাইনিজদের মতো নকল ডিম তৈরি করতে।
এখানে আমি ডিম নিয়েছি। খুব সাবধানে একটা ছুরি দিয়ে এর মুখটা আমি ফাটিয়ে ডিম বের করে নেব, ঢেলে নিচ্ছি। আমি ছটা ডিম ভেঙে নিয়েছি। এই যে এখানে যে এর খোসাটা আছে এগুলো আমি একটা সাপের মধ্যে ভিজিয়ে রেখেছি। আমি ভালো মতো এটা পরিষ্কার করে নেব যে যাতে ভেতরে যে ডিমের একটা গন্ধ আছে সেটা না হয়। এখন পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে দিয়ে একটা টিস্যুর উপরে রাখছি। সবগুলো আমি শুকিয়ে নেব।
আর আমার বাসর গোলাসা দেওয়া হয়েছে রাস্তায় হিমু।
আমি এক বাটি দুধ নিয়েছি। দুধটা জাল দিয়ে আমি ছানার জল দিয়ে ছানা কেটে নেব। এ ছানা দিয়েই আমি তৈরি করব ডিমের কুসুম।
দুধের মধ্যে ছানার জলটা দেওয়াতে কিন্তু সাথে সাথে ছানা কেটে যাচ্ছে। দেখুন, ছানার জলটা দিয়ে যদি ছানা কাটা হয় ভীষণ ভালো হয়, সেজন্য আমি ছানার জলটা ব্যবহার করি। ছাঁকনির মধ্যে এটা আমি ছেঁকে নিলাম। এটা কিন্তু জলে ধুতে হলো না, কারণ আমি এটার মধ্যে ভিনেগার ব্যবহার করিনি। ছানাটা নিয়েছি, ছানাটা জলটা ঝরিয়ে নিয়েছি। এক বাটি গুঁড়ো চিনি। টেস্টটা বাড়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘিটা দিয়ে আমি সম্পূর্ণ ভালো মতো মেখে নেব। আমি ফুড কালার এর মধ্যে দিয়ে দিলাম, মেখে নিচ্ছি। আমি এখানে একটা আগার আগার পাউডার নিয়েছি, আপনারা যে কোনো শপিং মলে আগার আগার পেয়ে যাবেন। আর নিয়েছি এক বাটি দুধ। আমি এক বাটি দুধ এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি, এটা আমি মিশিয়ে নিচ্ছি। দু চামচ আগার আগার পাউডার, এটা দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নেব। গরম অবস্থায় আগার আগার পাউডারটা দেবেন না, ঠান্ডা অবস্থায় গুলে তারপরে আগার আগার পাউডারটা ব্যবহার করবেন। দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এটা টেস্টটা আরও বেশ ভালো লাগবে খেতে। আমি এটা মিশিয়ে নিচ্ছি। এটা খুব বেশিক্ষণ আর দেরি করা যাবে না, এটা কিন্তু হয়ে গেছে। এই কুসুমগুলো এই যে আমি রেখেছি এই ভেতরে আমি ভরে দেব। এটা পাশে যদি ভরে যায় কোনো অসুবিধা নেই, মুখটা আমি মুছে দেব। একটা নিয়েছি, এটা আমি ভেতরে দিয়ে ভরে দিচ্ছি।
এইভাবে আমি সবগুলো ভরে নেব। আমি একটা ডিমের পোচ করব, এর জন্য আমি কুসুমটা দিয়ে দিলাম। আমি আধ ঘন্টার জন্য বা দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব।
আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখাচ্ছি দেখুন একদম শক্ত হয়ে গেছে। এখন আমি এই ডিমটা খোসাটা ছাড়াবো। একদম মনে হচ্ছে সেদ্ধ করা ডিম, কেউ বলবে না যে এটা ডিম নয়। ডিম যেন সেদ্ধ করলে নিচের দিকটা কুসুম আর উপর দিকটা সাদা অংশটা থাকে, সেরকমই হয়েছে। আমি আরেকটা ছাড়াচ্ছি। পাতলা যে অংশটা আছে সেটাও দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন একদম সত্যিকারের আসল ডিম। কেউ দেখলে বুঝতেই পারবে না এটা নকল ডিম। এজন্যই বলছি নকল হতে সাবধান। এই যে ডিমের পোস্টটা আমি করেছি, এখন এটা কিছুই করতে হবে না, হালকা একটু চাপ দিলেই উঠে যাবে। দেখুন ডিমের পোচ এটা কেটে দেখাচ্ছি। রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, শেয়ার করে দেবেন। নমস্কার।